ওই মিশরে আছে না?
পিরামিড আছে।
হ্যাঁ, মিশরে আছে মনে হইতেছে, আদিমকালের।
গরম গরম লাগতেছে।
হ্যাঁ, প্রচুর গরম। কি রে ভাই,
আসসালামু আলাইকুম।
এটা মারাত্মক।
মনে হইতেছে মিশরের কোনো পিরামিডের ভিতরে আছে।
বন্ধুরা আপনারা দেখতেছেন এটা হচ্ছে একটা ইট খোলা। এখন তো ইটের সিজন শেষ, তো এই যে এখানে ইট পোড়ানো হয়। এখনো গরম একটা তাপ রয়ে গেছে। অনেক বড় এটা। এই যে এটা হচ্ছে চুঙ্গি। এই যে আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এখনো মানে তাপ আছে, এখনো গরম, অনেক গরম এগুলোর ভিতরে ইট মারাত্মক। দেওয়ালটার যে কি অবস্থা, মানে অতিরিক্ত তাপ জেনারেট হয় তো উৎপাদন হয়,
এবং মনে হচ্ছে আপাতত
মানে একদম মানে দেওয়ালগুলো একদম মানে চটলা চটলা পড়ে গেছে। এই যে
ছোট ছোট্ট
এই যে
যারা জানেন তারা আমাকে জানাবেন।
একদম মানে কি অবস্থা।
আর বিভিন্ন।
তারপরে ওইদিকেও আছে। এই হচ্ছে চুঙ্গি, বিশাল চুঙ্গি, অনেক বড়। ফার্স্ট টাইম এরকম কোনো ইট ভাটাতে আসলাম, তো চিন্তা করলাম যে শ্যুট করে নিয়ে যাই। তো আপনারা এরকম দেখছেন কিনা জানি না, দয়া করে আমাকে জানাবেন আর কমেন্টে বলবেন কেমন লাগছে ভিডিওটি। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।